হ্যালো, আসসালামু আলাইকুম কুমিল্লা ভাই, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কুমিল্লা বাণিজ্য মেলা নিয়ে আমি কিছু কথা বলতে আসছি। তো এই যে কুমিল্লা বাণিজ্য মেলাটা, এটা একটা মেলা না তো, এটা একটা আসলে এটা একটা জুয়া, এক কথায় শেষ। এটা একটা জুয়া, জুয়ার আসর, প্রকাশ্যে জুয়ার আসর। ধ্বংস হয়ে যাইতেছে মানুষ, কত মানুষ ধ্বংস হয়ে যাইতেছে এই জুয়ার আসরে। এই কুমিল্লা জাঙ্গালিয়া কুটির শিল্প বাণিজ্য মেলা, এটা মেলা না, এটা জুয়ার আসর। অনেকেই দেখি 10টা, 15টা, 20টা, 100টা, 1000 টিকিট, 1000 টিকিট কিনি, 20 টাকা করে যদি 1000 টিকিট হয়, কত ক্যালকুলেটর মেরে একটু দেখেন। কি বলবো, কিছুদিন আগে মেলাত গেছিলাম, মেলাত যেতে এক মুরব্বী চাচা এবারেই 20,000 টাকার টিকিট লই লিছে, কিছু পাইছে? পাইছে না। তাইলে আরে ভাই, 20,000 টাকা চাচা যদি 20,000 টাকা লই ফ্যামিলি লইয়া, ভাই বাচ্চা লইয়া, কিতা কইতাম, মানে 1.5-2 মাস চলতে পারতো। কমে দেখ, 1.5-2 মাস না, 1 মাস তো চলতে পারতো। 1 মাস বাদ দিলাম, 15 দিন তো চলতে পারতো। হ্যাঁ, আই, এই যে 15 দিন তো চলতে পারতো। অন কিতা কইতাম, আর এটা বলে লাইসেন্স করা জুয়া। জুয়া মানে মানষে তো কে ফোলা, এনকলা ফোলা পানি তো কিছু ফোলা পানি কেচুনি মেচুনি রেখাইলে যা কেরি লুকাই একারে কেউ দেখে না। আর এটা তো জুয়া তো ডাইরেক্ট সরাসরি লাইসেন্স করা বলো প্রশাসনের মাধ্যমে। আরো দেখেন ভাই, এটা লইয়া সবাই একটা আন্দোলন করা দরকার, মানে যাতে এরা চলে যায় মেলাটা, মেলাটা ধ্বংস করে দিয়েছে ভাই। কুমিল্লা দেখবেন, যখন মেলাটা যাইব না, কুমিল্লা অনেক অভাবে পড়বো, তখন বুঝবো আসলে কি আছিল। আর তারা মানে 20 লাখ, 25 লাখ টাকার মাল দিয়া তারা দৈনিক, দৈনিক, আর মাসে একদিন হইলে হইতো, দৈনিক 20 লাখ, 25 লাখ টাকার মাল দিয়া এই যে তারা 1.5 কোটি, 2 কোটি, 2.5 কোটি টাকা, কমে তো 1.5-2 কোটি টাকা আতায় নিতেছে দৈনিক। তো 30 লাখ টাকার খরচ দিয়া যদি তারা 1 কোটি টাকা নেয়, তারা কি লস আছে? তাই এরকম পাবলিক বোঝে না, বা কুমিল্লার মানুষ বোঝে না। দেখবেন কোন এক সময় ইতিহাসের পাতাত লেয়া উঠবো, কুমিল্লার মানুষ বেশি জুয়ায় আসক্ত, কুমিল্লার মানুষ বেশি জুয়ায় আসক্ত। তো দেখলাম কই না, এই চাচার কথা কইলাম, আরো চাচা না, চাচা আরো বহুত মানুষ আছে, লাখ লাখ টাকা ফোন দিয়ে রয়েছে এই মেলাতে। তো কি বলবো, সবাই এটার বিরুদ্ধে যান। আর ভাই, হাতে পাও ধরে রিকোয়েস্ট করতেছি ভাই, আর কেউ একটা টিকিটও কিনেন না ভাই। যখন তারা বিক্রি হইতো না, তার লাভের সংখ্যা কমে যাবে, তারা নিজে চলে যাবো, বুঝছেন না? সবারই হাত রিকোয়েস্ট করে বলতাছি, মানে কেউ আর একটা টিকিটও কিনেন না। আর মানে কিতা কইতাম, বলার মতন ভাষা নাই। আমার নিজের লোকও দেখি কত টাকা ফোন দিয়া রইছে এই মেলার ভিতরে। সবাই এটার বিরুদ্ধে জানা। আমার ভিডিওটা, এই ভিডিওটা সবার কাছে বেশি বেশি করে শেয়ার করে মানে সবার এই ভিডিওটা ছড়াই দেন, মানে যাতে কেউ একটা টিকিট না কিনি আর এই মেলার বিরুদ্ধে যায়, বুঝছেন? আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই কথা একটাই, কেউ একটা টিকিটও কিনেন না। এই টিকিট ধ্বংস করে দিছে ভাই কুমিল্লারে, কুমিল্লার একবার ধ্বংস করে দিতেছে, টিয়া সব নিক গেতেছে কুমিল্লার। দৈনিক যদি 1 কোটি করে হয়, 60 দিনে 60 কোটি, 90 দিনে 90 কোটি। আরে 1 কোটি না তো, তারা 2-2.5 কোটি করে নিতেছে দৈনিক। এটা তো বোঝেন না কুমিল্লার মানুষ। তো সবাই ভালো থাকবেন আর কি। কথা একটাই, কেউ আর একটা টিকিটও কিনেন না। আমিও কিনি না ভাই, আমি পাঁচটা কিনছিলাম, কিনি না আমি, লাভ আসেনি। একদিন ঘুরতাম গেছিলাম, কিনছিলাম পাঁচটা, এই। তো সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। আল্লাহ হাফেজ।